আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সাপটা হ্যাঁ নমস্কার শুরু হচ্ছে বর্তমানের কথার পরিচালনায় সোজা সাপটা আর আজকের এই সোজা সাপটায় আমরা আমাদের অতিথি হয়ে এসছে রঞ্জন কুমার মদক তিনি হচ্ছেন স্টুডেন্ট হেলথ হোম কালিয়াগঞ্জ আঞ্চলিক কমিটির সম্পাদক নমস্কার রঞ্জনবাবু আচ্ছা আপনি আমাদের স্টুডিওতে এসছেন আমরা অত্যন্ত আনন্দিত আমরা একটা ব্যাপারে মানে আজকের ব্যাপারটা হচ্ছে স্টুডেন্ট হেলথ হোম এই স্টুডেন্ট হেলথ হোম ব্যাপারটা কিন্তু অনেকেই বোঝে না যে স্টুডেন্ট হেলথ হোমের ফাংশনটা কী অনেকেই অনেক ছাত্রছাত্রীরা যুক্ত আছে কিন্তু যারা যুক্ত নয় বা যাদের ফ্যামিলি মানে অভিভাবকরা যুক্ত নয় এর সাথে তারা কিন্তু স্টুডেন্ট হেলথ মানেটা কি স্টুডেন্ট হেলথ হোমের ফাংশনটা কি এটা ঠিক বোঝে না আপনার কাছে আমার জানার ইচ্ছা যে আপনি স্টুডেন্ট হেলথ হোমের ব্যাপারটা একটু সংক্ষেপে যদি বলতেন যে এর এর মাধ্যমে কি হয় হ্যাঁ প্রথমে বলি যে স্টুডেন্ট হেলথ হোম স্টুডেন্টস ছাত্রছাত্রীদের হেলথ হচ্ছে স্বাস্থ্য আর হোম মানে বাড়ি হুম তো ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সংক্রান্ত একটা বাড়ি তো এটা মূল কেন্দ্র কলকাতার মৌলালিতে আছে সাতলা বিল্ডিং আর এর আন্ডারেই গোটা রাজ্য জুড়েই এখন বর্তমানে সাঁইত্রিশটা আঞ্চলিক কেন্দ্র আছে কালীগঞ্জ এরকম একটা আঞ্চলিক কেন্দ্র আমরা এখানে স্টুডেন্ট হেলথম এখানকার লোকাল যেসব ছাত্র ছাত্রী আছে তাদের হচ্ছে যাতে মানুষের মতো মানুষ হয় একটা যোগ্য মানে একজন স্টুডেন্ট এবং সমাজসেবক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারে সেজন্য আমাদের একটা প্রয়াস আচ্ছা তো আপনাদের উদ্যোগ নিয়ে মূল ফাংশনটা কি ফাংশনটা এটা মূলত আপনি যখন বলছেন আমি বলি যে এটা মূলত উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এটা কলকাতাতে এটা হয়েছিল আচ্ছা কবি সুকান্ত ভট্টাচার্য জানেন আপনি অবশ্যই এই কবি সুকান্ত ভট্টাচার্যের একটা রোগে মানে মারা গেছিলেন অনেক কলকাতা ইউনিভার্সিটির অনেক ছাত্র ছাত্রী আা যারা দুস্থ ছাত্রছাত্রী দেখা গেল ট্রিটমেন্টের অভাবে মারা গেছে ছাত্রছাত্রীরা সেই ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে সেখানকার তখনকার কিছু সুবানদ্ধই মানুষ এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ডক্টর রনেন সেন আচ্ছা উনি কলকাতার একটা ডাক্তার ছিলেন আচ্ছা ওনার আর উদ্যোগে আরো কয়েকজন ডাক্তারবাবু কলকাতা মেডিকেল কলেজের আর জি করের মেডিকেল কলেজের কিছু ডাক্তারবাবু মিলে এই কিছু কলেজের অধ্যাপক অধ্যাপিকা ইউনিভার্সিটি মিলে এটা তৈরি করেছিল সালে আচ্ছা এবার তারপরে ওখানে ডাক্তারবাবুরা যারা ট্রিটমেন্ট করতেন একদম ফ্রি অফ কস্ট মানে ভিজিট ছিল না তারপরে আস্তে আস্তে এইভাবে চলতে চলতে আমাদের গোটা রাজ্য জুড়ে এটা এটা হয়ে গেছে বিস্তার করছে তো আমাদের এলাকায় বলছি আমাদের এলাকা প্রচুর ছাত্র ছাত্রী এর দ্বারা উপকৃত হয় আচ্ছা কীরকম ধরুন অনেক ছাত্রছাত্রী ধরুন মানে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি হুম সাধারণ জ্বর পেট খারাপ মাথা ব্যথা তো এরকম ওষুধ সবগুলো থেকে করাই হচ্ছে আমাদের লোকাল ডাক্তারবাবুরা এর আগে তো হাসপাতাল থেকে ডাক্তারবাবুরা এসেছেন হুম হেলথমে বসে একদম ফ্রি অফ তিরিশ চল্লিশটার টাকা ডেলি বেশ ধরুন তো যাই হোক তো এখন মানে এখানে এখানকার ডাক্তারবাবুরা যারা আমাদের এখানে আমরা যাদেরকে রেফার করি কার্ড আছে একটা কার্ডের মাধ্যমে আমরা যাই শুধু ছাত্রছাত্রী আচ্ছা অন্য কেউ সুযোগ সুবিধা পাবে না আমিও পাবো পেতাম না এইদিন একটু চালু হয়েছে বছর ধরে ধরে এটা মানে শিক্ষক শিক্ষিকা এবং এলাকা সবানত মানুষ এরা যে শুধু স্কুল পর্যায়ে না স্কুল কলেজ কলেজে হ্যাঁ দুটোই আছে হ্যাঁ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি সব আচ্ছা আমরা এখানে এখান থেকে ধরুন একটা ডাক্তার একটা কেস ডাক্তাররা বলছেন এটা রেফার করতে হবে অর্থোপেডিক কেস ধরুন এই অর্থোপেডিক তো আমাদের এখানে সেরকম কোন ডাক্তার হাসপাতালে সেরকম নেই আমরা কি করি একজন যে ডক্টর অরিন্দর সরকার আমাদের স্টুডেন্ট সাথে লাইফ মেম্বার উনি আমাদের ছাত্র ছাত্রী হলে উনি কে দেখব মানে আগে আমাকে বলে দিয়েছেন যে ছাত্র ছাত্রী হলে আপনি পাঠাবেন আমি সঙ্গে সঙ্গে দেখে দেবো আচ্ছা আচ্ছা ফ্রিতে উনি দেখে দেন এবার কোনো কোনো যে কোন ছাত্র ছাত্রীর এখানে টেবিলটা নেই অপারেশনের টেবিলটা এখানে নেই বা কলকাতা পাঠাতো প্রয়োজন হবে উনি দেখে ভালো হয়ে গেল যদি না হয় আমরা আমাদের মূল কেন্দ্রে পাঠিয়ে আচ্ছা একটা উদাহরণ আছে তিন পুড়িয়া স্কুলের একটা ছাত্র তার নাম হুমায়ুন কবির ওখানকার হেডমাস্টার সাহেব আমাকে বললেন যে এরকম একটা ছাত্র লিগামেন ছিঁড়ে গেছে পায়ে তো এটাকে কিছু করা যাবে ছাত্ররা বাবা খুব গরিব টোটো চালায় হ্যাঁ করা যাবে আমরা অনেক সরকারকে পাঠিয়ে দিলাম অনেক সরকার ওদেরকে বলেছে যে এখানে তো করা যাবে কিন্তু ফ্রি অফ কস্ট অন্ত কলকাতাতে আপনি যান কলকাতায় গিয়ে আমি ওই ছাত্রটাকে আচ্ছা আমি আপনাকে একটু থামিয়ে আমরা আমাদের একটু সাময়িক বিরতি আমি উৎসাহ করছি আমরা আবার এক্ষুনি ফিরে আসব আপনারা সামনে থাকবেন আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সামনে নিবেদন করছে কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে ঘুরে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিড সাইটোলজি এফ এন এসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট এবং এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অব এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকমোডেটেড বিল্ডিং বিগত বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিমি দূরে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশনস পাল ভবন ফার্স্ট ফ্লো শিবমন্দির শিলিগুড়ি আমরা আবার ফিরে এলাম সওদা শপটা নিয়ে আয়োজন করছেন ভঞ্জন রঞ্জন মোদক হ্যাঁ তারপর আমরা কলকাতা পাঠিয়ে দিয়েছি কলকাতা পাঠিয়ে ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায় এনআরএস এর এইচওডি অর্থোপেডিক উনি ওরা অপারেশন করে পাঠিয়ে দিয়েছে অপারেশন চেক আপ করেছে এবং ওই ছাত্রটা বিশাল উপকার পেল ওর খরচ হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র থাকা টাকা সব দিয়ে ওষুধ টষুধ দিয়ে এখানে যেটা দেড় লাখ টাকা মতো লাগতো এই ধরনের অসংখ্য কেস আমরা উদাহরণ দিতে পারি গোটা বছরে

তো এই যারা চিকিৎসকরা আসে তার মাঝে মধ্যে তো এখানে ক্যাম্প করে সেই ক্যাম্পের মাধ্যমে কতটা উপকৃত হয় প্রচুর ছাত্র ছাত্রী উপকৃত প্রচুর ছাত্রছাত্রী ছাত্রী আচ্ছা বিশেষ করে মানে প্রিভেনশন অফ হেলথ যে প্রোগ্রামটা আমরা করি আচ্ছা মানসিক স্বাস্থ্য যে প্রোগ্রামটা আমরা করি আচ্ছা সেদিক আমার মানে প্রচুর ছাত্র উপকার হয় মানে

সাড়ে তিন থেকে চার হাজার ট্রিটমেন্ট পেলে হ্যাঁ প্রিভেনশানে যারা আমার মায়ের ইয়ে হয়েছে যারা মানে আমরা করি আট লোশন কেয়ার যে প্রোগ্রামটা করি আর কিছু ছাত্রছাত্রী যারা খারাপের দিকে যাচ্ছিলো হয়তো পার্সেন্টেজ কমই কিন্তু প্রচুর ছাত্রছাত্রী ভালো হয়ে আছে আচ্ছা আচ্ছা মানে সাড়ে তিন হাজারের মধ্যে বেশিরভাগই সুস্থ হয়ে আসছে একদম একদম আচ্ছা তো এই চিকিৎসা টোনাটো কলকাতায় নিয়ে যেতে হয় কলকাতা যেতে হয় কলকাতায় যেতে হয় মানে সম্পূর্ণ এর খরচ টরচ যত যাবতীয় আছে এগুলো সবই কি স্টুডেন্ট হেলথ হোমে বিয়ার করে না ধরুন এখান থেকে যে যারা তা নিজস্ব ভাড়া লাগবেই আচ্ছা এবার স্টুডেন্ট হেলথ ওরা সকালে পৌঁছায় আচ্ছা এবার আমাদের আমাদের উত্তরবঙ্গের পেশেন্টদের জন্য বলা থাকে যে আচ্ছা

কিন্তু এখন যেটা হয়েছে যে কর্পোরেট নার্সিং বলে যেটা করছে কলকাতাতে সেই তুলনায় তাদের সাথে আমরা মানে সাধারণ মানুষ কিছু উপকৃত হয় এখানে আইসিউ সাধারণ মানুষের ভর্তি হতে পারে এই কয়দিন আগে আমার স্কুলে একটা মাস্টার চাই অসুস্থ হয়েছিল তার একটা অপারেশন দরকার ছিল তা আমি মানে হেলথ মাধ্যমে তার অপারেশনটা হয়েছে বা একদম কম খরচায় আচ্ছা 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 মানে যে ডাক্তার আপনার প্রাইভেটে যদি কোনো ভিজিট নেই হাজার টাকা হেলথ তার ভিজিট নেই কোনো বাহ তো বিশাল আচ্ছা এই হেলথ হোম এটা তো মানে বিশাল মানুষের উপকারের ছাত্র ছাত্রীদের উপকারের কাজ করে যাচ্ছে দীর্ঘদিন থেকে আপনি বললেন উনিশশো বাহান্ন সাল তৈরি হয়েছে তো সরকার থেকে আপনাদেরকে কি কোনো অনুদান টনুদান দেওয়া হয় এই কারণ না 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 এখন আগে পেতাম হ্যাঁ 1910 মানে 2011 সাল থেকে আমরা गवर्नमेंट থেকে সেরকম কোন অনুদান পাইনি কলকাতা আমাদের তো এখানে পোস্ট হইনি আমরা এখানে गवर्नमेंटে কলকাতা যারা অনুদান সেরকম পাওয়া যায়নি আর কি আগে সরকার পাওয়া যেত ও আগে দিত আগে পাওয়া যেত আচ্ছা এখন এই সরকার এখন এই যে রাজ্য সরকার থেকে রাজ্য সরকার থেকে অনুদান দিত আচ্ছা তো এই যে এই যে এত খরচ এটা তো বড় খরচ হয় এই খরচগুলো আপনারা মেনটেন করেন কেমন আমাদের এখানে তো সেরকম কোনো খরচ নাই আমরা পাঠিয়ে দিই হ্যাঁ ঠিক আছে এইবার স্টুডেন্ট সেলথমে স্কুলগুলো সদস্য হয় হুম মনে করুন একটা স্কুলে এক হাজার স্টুডেন্ট আছে আচ্ছা এবার এক হাজার স্টুডেন্টের মধ্যে সবাই তো আর বেতন টেতন দিতে পারে না ধরুন ধরুন আটশো বেতন দেয় আর হেডমাস্টার যেটা আমাদের বলবে যে না ঠিক আছে এটা সাতশো স্টুডেন্ট আটশো স্টুডেন্ট কিন্তু হাজার স্টুডেন্টকে ফেসিলিটি পাবে আচ্ছা আচ্ছা যে টাকা ওখানে বেতন দিতে বলো না সেও ফেসিলিটি পাবে শুধু বেতনের এটা লাগবে স্কুলের সার্টিফিকেট এটা লাগবে না আচ্ছা তো আমরা স্টুডেন্টদের সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম যে স্টুডেন্ট যদি কোনো কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে সাথে সাথে স্টুডেন্ট হেলথ হোমে এসে খবর দিলেই তার সুস্থ করার তার চিকিৎসা করার ব্যবস্থা স্টুডেন্ট হেলথ মাধ্যমেই এটা সাধারণত হয়ে থাকে এবং করে আসছে দীর্ঘদিন থেকে করে আসছে এবং নানান রকম ক্যাম্প চিকিৎসকদের ক্যাম্পও এখানে হয়েছে এবং আগামীতেও আরও হবে তো আমরা স্টুডেন্ট হেলথ সম্পর্কে যেটা আমাদের অনেকের কাছে অজানা ছিল অনেক কিছু অজানা ছিল সেটা জানা হয়ে গেল এবং আমি বলবো আরেকটু কথা বলি স্টুডেন্ট সের থোম হ্যাঁ শুধু ছাত্রদের মানসিক দৈহিক স্বাস্থ্য বিকাশের লক্ষ্যে প্রতি বছর একটা প্রোগ্রাম করে উৎসব উৎসব বলে আচ্ছা এবার যেটা উৎসব হলো এবার উৎসব রায়গঞ্জে রাজ্য স্তরে প্রতিযোগিতা হলো আচ্ছা আচ্ছা কালীরাগঞ্জে আমরা আঞ্চলিক স্তরে করি তবে রাজ্যটা হয় আচ্ছা এর মাধ্যমে প্রচুর ছাত্রছাত্রী মানসিক দিক দিয়ে উপববের এটা একটা ক্রিয়েটিভ কিছু কালচারাল একটা 2022 টা আমাদের ইভেন্ট হয় ইভেন্ট হয় প্রতি বছর এটা হয় আচ্ছা তো যাই হোক আমরা অনেক কিছু শুনলাম তো ভবিষ্যতে ছাত্রছত্র আর আরো ওই স্টুডেন্ট হেলথং এর মাধ্যমে উপকৃত হোক শাস্ত্রের দিক দিয়ে বা যেকোন দিক দিয়ে আমরা রঞ্জন বাবুকে অভিনন্দন জানাইয়ে আমি আজকের সোজা সাপটা এখানে শেষ করছি নমস্কার